ইংরেজি রিডিং শিখতে চাইলে তোমরা যে কোনো ওয়ার্ডকে সিলেবল ভেঙে ভেঙে উচ্চারণ করতে শেখো, তাহলেই খুব সহজে ইংরেজিতে রিডিং শিখে যাবে। কিভাবে দেখো, খুব সহজ টেকনিক বলছি। একটা ওয়ার্ডের মধ্যে জয়টি ভাওয়েল থাকবে সেই ওয়ার্ডটিকে তয়টি ভাগ করতে হবে, ব্যাস এইটুকু শুধু মাথায় রাখলেই চলবে। তবে কয়েকটা জিনিস তোমাদেরকে শিখিয়ে দিই। যদি পরপর দুইটা কি তিনটা যদি ভাওয়েল থাকে পরপর, তাহলে সেটাকে একটা ভাওয়েল ধরতে হয়, এগুলোকে বলা হয় ভাওয়েল টিম। তো এগুলো যৌগিক স্বর আমরা বলে থাকি, যেগুলো তোমাদেরকে দুই তিন চার পাঁচ নাম্বার ক্লাসে শেখানো হয়েছে। তো যদি পরপর দুইটা কি তিনটা ভাওয়েল থাকে তখন একটা ভাওয়েল ধরতে হবে, আর শব্দের শেষে যখন ই ভাওয়েলটিকে খুঁজে পাওয়া যাবে তখন কিন্তু ই ভাওয়েলটি ধরা যাবে না, অর্থাৎ সেই ই বেশিরভাগ ক্ষেত্রেই সাইলেন্ট থাকে। তবে হ্যাঁ, যদি ই ভাওয়েলটি উচ্চারণের মধ্যে আসে তখন কিন্তু আমাদেরকে সিলেবলের মধ্যে যোগ করতে হয়। তো এই জিনিসটা খেয়াল রাখবে। চলো এবার আমরা খুব সহজে সিলেবল ভেঙে ভেঙে ইংরেজি ওয়ার্ডগুলোকে রিডিং করা শিখব। দেখো আমরা একটা ওয়ার্ড দেখতে পাচ্ছি, এটার মধ্যে দেখো দুইটা ভাওয়েল রয়েছে, এ একটা ভাওয়েল, ই একটা ভাওয়েল, তার মানে এটা দুইটা ভাগ করে উচ্চারণ করতে হবে, অর্থাৎ এটা টু সিলেবল বিশিষ্ট একটা ওয়ার্ড। তো এখানে এ সি কে মিলিয়ে পড়তে হবে এক, সি ই এস এস সেস, অ্যাক্সেস, অ্যাক্সেস। নেক্সট ওয়ার্ড দেখো, এটা কত বড় একটা ওয়ার্ড, কিভাবে উচ্চারণ করছি একটু ভালোভাবে লক্ষ্য করো। এ সি এক, সি ই পি টি সেপ্ট, এতে এ, B L E ball, acceptable, acceptable. Next word দেখো আমাদের স্ক্রিনে চলে এসেছে, তো একটু ভালোভাবে লক্ষ্য করবে এটা কিভাবে উচ্চারণ করছি। এসি অ্যা পড়তে হবে, অনেকে হয়তো এসি এক পড়ে দেবে, কিন্তু এসি এক নয়, এখানে এসি অ্যা, অ্যা, C U Q Q R A T E rate, rate, accurate, accurate. একটু ভালোভাবে লক্ষ্য করো, এখানে আমরা প্রথম সি এর উচ্চারণ করিনি, দ্বিতীয় সি এর উচ্চারণ করেছি, সেটা তোমাদেরকে আমি দশ নম্বর ক্লাসে শিখিয়েছিলাম। যদি পরপর দুইটা সি থাকে তাহলে কিন্তু আমরা ক ক উচ্চারণ করব না, আমরা একটা সি এর উচ্চারণ করব, একটা সি এর উচ্চারণ করব না। আর যদি সি এর পরে ই বা আই চলে আসে তাহলে কিন্তু দুইটা সি এরই উচ্চারণ করতে হবে, পিছনে যে সিটা থাকবে সেই সি এর উচ্চারণ করতে হবে ক, আর পরে যে সিটা থাকবে সেই সি এর উচ্চারণ করতে হবে দন্তস্ব। এটা শিখিয়েছিলাম দশ নম্বর ক্লাসে। তো এখানে A C A C U Q R A T E rate, accurate, accurate. পরেরটা দেখো, আমরা প্রথমেই পাচ্ছি এ লেটারটি, তো এই জন্য অ্যা সাউন্ড করব, কারণ শব্দের প্রথমে এ থাকলে বেশিরভাগ ক্ষেত্রে অ্যা সাউন্ড করতে হয়, যেটা দশ নম্বর ক্লাসে তোমাদেরকে শেখানো হয়েছে। তো এখানে এ এর জন্য অ্যা সাউন্ড পড়ব, C H I E V E chief, C H A চ হয়। আর এবার একটু খেয়াল করো, এখানে আই এবং ই দেখতে পাচ্ছি, পরপর দুইটা ভাওয়েল, তো এখানে আমাদেরকে একটি ভাওয়েল ধরতে হবে। আর শব্দের শেষে দেখো ই ভাওয়েলটি রয়েছে, এখানে ই ভাওয়েলটি বসেছে ঠিকই কিন্তু সাইলেন্ট হয়ে আছে, তো এই জন্য আমরা ই ভাওয়েলটি ধরবো না, এখানে আমাদেরকে দুইটা ভাওয়েল ধরতে হবে। তো এটা আমরা দুই ঝোঁকেই উচ্চারণ করছি, একটু খেয়াল করো, অ্যা চিফ, অ্যাচিভ, অ্যাচিভ। নেক্সট এতে আবারও আমরা অ্যা পড়ব, অ্যা, C R O S S cross, এখানে একসাথে উচ্চারণ করতে হবে C R O S S এই অংশটুকু। তো খেয়াল করো আমরা এটার মধ্যে দুইটা ভাওয়েল পাচ্ছি, সেই জন্য দুই ঝোঁকে উচ্চারণ করছি, অ্যা cross, across. Next A C এক, টি ইউ চু, এ এল এল, এক চু এল, অ্যাকচুয়াল। খেয়াল করো এখানে টি ইউ টু হয়নি, টি ইউ চু হচ্ছে, এই জিনিসটা খেয়াল করবে, টি ইউ বেশিরভাগ ক্ষেত্রে চু সাউন্ড দিয়ে থাকে, তো এটা কিন্তু শব্দের মাঝে টি ইউ চু সাউন্ড দিয়ে থাকে। আর একটা উদাহরণ দেখো, এর শেষে যদি এল ওয়াই লাগিয়ে দেওয়া হয় তাহলে এটাই হয়ে যাবে এক চু এ লি, অ্যাকচুয়ালি, অ্যাকচুয়ালি। নেক্সট এতে অ্যা পড়ব, D A P T dapt, dapt, adapt, adapt. A D ad, J E C jec, T I V E tive, adjective. হ্যাঁ, এটা আমরা অনেকেই অ্যাডজেক্টিভ উচ্চারণ করি, কিন্তু যদিও এটা ভুল উচ্চারণ, এটা সঠিক উচ্চারণ হবে অ্যাডজেক্টিভ। এখানে কিন্তু ডিটা সাইলেন্ট হয়ে যাবে, এ ডিতে অ্যা পড়তে হবে, জে ই সিতে জেক পড়তে হবে, টি I V ইতে টিপ পড়তে হবে, অ্যাডজেক্টিভ হবে। A D ad, J U S T just, adjust. হ্যাঁ, এটা আমরা অনেকেই অ্যাডজাস্ট উচ্চারণ করি, কিন্তু এটার সঠিক উচ্চারণ হবে অ্যাডজাস্ট, অ্যাডজাস্ট। এখানেও ডিটা সাইলেন্ট হয়ে যাবে, খেয়াল রাখতে হবে বিষয়টা, অ্যাডজাস্ট, অ্যাডজাস্ট। চলো পরেরটা দেখি। A D at M I S miss S I O N son, admission, admission. A D at M I T mit, admit, admit. পরেরটা দেখো, A D at V A N C E vance, vance, advance, advance. পরেরটা দেখো, A D at V A N van T A G E tage, advantage, advantage. Next A D at V I C E vice, vice, advice. এখানে কিন্তু সিই এর উচ্চারণ হবে দন্ত স, এখানে কিন্তু পাক্কা দন্ত স এর উচ্চারণ করতে হবে। কিন্তু পরেরটা দেখো, A D at V I S E vise, vise, অ্যাডভাইজ। এখানে যে জয়ের উচ্চারণটা করছি মূলত এটা কিন্তু জয়ের সাউন্ড নয়। প্রথম ক্লাসে তোমাদেরকে শিখিয়েছিলাম জেড কখনোই বর্গীয় জয়ের সাউন্ড উৎপন্ন করতে পারে না, সবসময়ই বর্গীয় জ বা ঝয়ের মাঝামাঝি সাউন্ড উৎপন্ন করে, যে সাউন্ডটাকে আমরা জ জ এরকমভাবে প্রকাশ করি। তো এই জ এই সাউন্ডটাকে প্রকাশ করার জন্য কোনো প্রতিবর্ণ নেই, সেই জন্য বর্গীয় জয়ের নিচে একটা বিন্দু যুক্ত করে সাউন্ডটাকে বোঝানো হয়। তো বন্ধুরা, তোমরা যদি এভাবে সিলেবল ভেঙে ভেঙে প্রত্যেকটা ওয়ার্ডকে উচ্চারণ করো তাহলে তোমরা খুব অল্প দিনের মধ্যে ইংরেজি ওয়ার্ডগুলোকে রিডিং করতে শিখে যাবে। তো তোমাদেরকে এরকমভাবে আমি ক্লাস মাঝে মাঝেই দিতে থাকবো এবং কিছু স্পেলিং রুলস তোমাদেরকে দিয়ে যাব। তো আজকে এই পর্যন্তই, সাক্ষাৎ হচ্ছে পরের ক্লাসে। ভালো থাকবে সবাই।